কণ্ঠ যদি ভালো না হয় আর বক্তা ভালো না হয়। ইলম দিয়া বক্তা মাপা হয় না, কণ্ঠ দিয়া বক্তা মাপা হয়। ঠিক, আপনার আস্তে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক, না ঠিক না বেঠিক? হ্যাঁ, কণ্ঠ আল্লাহর এক নিয়ামত, কদর করা দরকার। একই কথা কণ্ঠ দিয়ে বললে অন্তরে কলিজায় দাগ কেটে যায়। একই কথা সাধারণভাবে অন্য কেউ বললে দাগ কাটে না। তার মানে আলেমের সম্মান কমে গেছে, যার কণ্ঠ নাই তার সম্মান কমে গেছে। হ্যাঁ, এত বড় বড় আল্লাহওয়ালা বয়ান মানুষ শুনে না। কান ধইরা একটা টান দিয়া যখন বিশাল এক টান দিয়া, এখন আপনি শুনতেছেন, হ্যাঁ ভালো ওয়াজ, নাইলে ওয়াজ ভালো না। এই জন্য আমাদের মধ্যে হেদায়াত ঢুকে না। অনেকে বসছে কান সুদ করতে, আর কিছু মানুষ বসছে দুই চারটা দিনের কথা শুনে আমল করব, যদি দেখি আল্লাহর জন্য বসে গেছে। এইরকম নিয়ত যাদের আছে তাদের ফায়দা হবে। কিন্তু এই হাজার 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 মানুষের মধ্যে কয়জনের নিয়ত এমন আছে? এমন মানুষ বসছে আজকে ফজর পড়ে নাই, পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এমন কি এশার নামাজও পড়ে নাই। আছে না নাই? হে মুসলমান ইমানদার, এজন্য আমি একটু শুরুতেই কথাগুলো বলে নিলাম। ওয়াজ শুনবেন, আমারও বয়ান শুনবেন, বড় ভাইয়েরও বয়ান শুনবেন। নিয়ত আছে তো? আমরা সবাই জান্নাতে চাই, চাই তো? জান্নাতে যদি যেতে চাই, কাজ করার দরকার নাই। আমি মৌলভীবাজার থেকে ঢাকা যেতে চাই। হ্যাঁ, ভালো কথা, ঢাকা যান। ঘরে বইয়া রইছে, এখনো ঢাকা যায় না। কয় কি, ঢাকা তো আমি এমনি চলে যাব, সম্ভব নাকি? গাড়ি লাগবে, গাড়িতে তৈল লাগবে, ইঞ্জিন লাগবে, ড্রাইভার লাগবে, এরপরে আপনি গন্তব্যে পৌঁছাবেন। জান্নাতে যেতে চান, জান্নাতের কাজ করে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, বইয়ে বইয়ে গাঁজা খায়, কয় জান্নাত আছে? আছে না নাই? জান্নাতে যাওয়ার জন্য পথ আমার নবী বাতলা দিছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সব মানুষ ধ্বংস, সব মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। সব মানুষ জাহান্নামে যাবে, তবে চার গুণওয়ালা মানুষ জাহান্নামে যাবে না।
তাহলে আমরা তো সবাই জান্নাত চাই, চারটা গুণ যদি না থাকে জান্নাত পাওয়া যাবে না, সম্ভব না। আজকে আমি সূরা আসরের উপরে চারটা গুণের আলোচনা করে আমি সমাপ্ত করব আমার আলোচনা। তবে আমার ওয়াদা দিতে হবে, হুজুর, এই চারটা গুণের উপরে আমি আমল করব, পারবেননি? আল্লাহ আপনি তৌফিক দান করেন, আমিন। সবাইরে তৌফিক দান করেন, আমিন। এক নম্বরের গুণ আল্লাহ তাআলা বলেন, ওয়াউলিল কসমি, আল্লাহ তাআলা কসম করে বলেন, ওয়াল আসর, সময়ের শপথ, আসরের শপথ, কালের শপথ। জবাবে কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সব মানুষ ধ্বংস ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। হ্যাঁ, সব মানুষ ধ্বংস না, জাহান্নামী না। চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। এক নম্বরের গুণ আল্লাযীনা আমানু, যারা ইমানদার তারা জাহান্নামে না। ইমানদার কারা? আমানতু বিল্লাহ, ইমানদার তারা যারা কে তোমার পথে চললে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দিন, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। সবকিছু ক্ষমতা ইজ্জত দেয় কে? বেইজ্জতি করে কে? وتعز من تشاء وتذل من تشاء من تشاء. বাদশাকে ফকির বানাও, ফকিরকে আমির বানাও, বাদশাকে ফকির বানাও, ফকিরকে আমির বানাও। মান অপমান কান্না হাসি তোমার হাতে লুকানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো, দৃষ্টি মদে যায় সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। না চাহিতে দাও গো তুমি বাঁচার অধিকার, ইচ্ছে হলে আবার তুমি নিতে পারো প্রাণ সবার। তোমার হাতে সব জীবন, তোমার হাতে সব মরণ, তোমার হাতে সব, তোমার হাতে সব, অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর, সবকিছুর ক্ষমতা কার? ইজ্জত দেয় আল্লাহ, বেইজ্জতি করে আল্লাহ, মানুষকে খাওয়ায় আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। ওই আল্লাহর উপর ঈমান আনতে হবে। আল্লাহর উপর ঈমান আনলেই হবে না। আমানতু বিল্লাহ, শুধু যদি আল্লাহর উপর ঈমান আনলে হয়ে যাইত। আল্লাহ তাআলা বলে ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদেরকেও বিশ্বাস করতে হবে। চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। চার গুণের মধ্যে এক নাম্বার গুণ যারা ইমানদার। ইমানদার হওয়ার জন্য আবার শর্ত পাইলাম, আল্লাহর উপর ঈমান আনতে হবে, ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে, নবীর উপর ঈমান আনতে হবে, ওয়া রসুলিহি, নবীর উপরে কেমন ঈমান আনবো? তিনি আল্লাহর বান্দা এবং রাসূল, এই কথার উপরে বিশ্বাস আমাদের আছে না নাই? আল্লাহ নবী জানায় দেয়, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না, নবীর পরে নবী নাই। এই কথার উপরে যদি কেউ ঈমান না আনেন কাফের হয়ে যাবে। নবীর পরে কোন নবী আছে নাকি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী নাই। তাহলে আমার নবীর পরে আর কোন নবী নাই। কাদিয়ানি মুসলমান না কাফের? কাদিয়ানীদেরকে যারা কাফের মনে করবে না তারাও কাফের। জোরে বলেন। এই বাংলার মানুষ টাকার জন্য আন্দোলন করে না, পেটের জন্য আন্দোলন করে নাই। এই বাংলার মানুষ নিজের পেটে ক্ষুধা আন্দোলন করে না, মুসলমান আন্দোলন করে কখন? মুসলমানের নবীর ইজ্জত নিয়ে টানাটানি করা হয় যখন। ঠিক কিনা জোরে বলেন? আমরা সব মেনে নিতে পারি, আমার আল্লাহর বেলায় নবীর বেলায় কোনো কটূক্তি কোনো মুসলমান মেনে নিতে পারে না। মুসলমান মুসলমান মনোযোগ দিয়ে শোনে, আল্লাহ তার এত কষ্ট আমার নবী করলেন, তায়েফের ময়দানে।
রক্ত পড়ে নবীর জুব্বা ভিজে যায়, জুতা পর্যন্ত নবীর আটকে যায়। কত ভয়ঙ্কর নবীরে দিল তারা শাস্তি। আমার নবী যদি আল্লাহরে বলতো, আল্লাহ আমারে টাকা দাও, ধন দাও, দৌলত দাও, আমি কষ্ট করতে পারবো না, আল্লাহ দিত কি দিত না? এরপর আমার নবী কেন চায় না? কেন উম্মতের শিক্ষা দিছে। যেই নবী মদিনায় এসে আজও কান্দে, কিয়ামতের ময়দানেও নবী উম্মতের জন্য কাঁদবে। সেই নবীরে গালি দিলে তোমার অন্তরে যদি না লাগে, মনে করে নাও তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। আমি বললেই হবে না, হাদিসের কথা শুনে যান, বুখারী শরীফের হাদিস। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার মা, তোমার বাবা, তোমার সন্তান এবং গোটা সব মানুষের চেয়ে আমি নবীরে বেশি ভালো না বাসবা। এ মুসলমান, সিলেটের মুসলমান, আমায় জবাব দেন, আমার মায়ের গালি আমার মন খারাপ কি হয় কি হয় না? আপনার মাকে যদি কেউ গালি দেয় আপনি সহ্য করতে পারেন? আপনার বাবারে গালি দিলে সহ্য